আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার দ্বিতীয় পরীক্ষা ছিল। আর দ্বিতীয় পরীক্ষার দিন কেন্দ্রে পৌঁছাতে আমার এতটাই দেরি হয়ে গেছিলো যে আমি ভেবেছিলাম আজকে হয়তো পরীক্ষা দিতেই পারবো না। অনেক টেনশন নিয়ে কেন্দ্রে পৌঁছে দেখি এখনও টিচার আসে নাই। তখনই মনের মধ্যে একটু শান্তি জাগলো যে যাক, এবারের মতো বেঁচে গেছি আর কি। পরীক্ষা শেষ হওয়ার পরে ক্যাম্পাসে বন্ধু বান্ধবের সাথে দেখা করেছিলাম আর হচ্ছে ওদের সাথে প্রশ্ন মিলাচ্ছিলাম আর কি। মানে অনেকে অনেক উত্তর পারে, ওগুলো মিলাচ্ছিলাম। প্রশ্নপত্র নিয়ে আলোচনা করতে করতে আমার অনেক নাম্বারই গায়েব হয়ে গেল। তাই হচ্ছে আপনাদেরকে একটা পরামর্শ দিই, পরীক্ষা শেষে কখনো টপারদের সাথে প্রশ্ন নিয়ে আলোচনা করবেন না, না হলে কিন্তু আপনার সব নাম্বার উধাও হয়ে যাবে। পরীক্ষা শেষে প্রশ্ন মিলানোর মধ্যেও কিন্তু একটা আলাদা আনন্দ রয়েছে, যা সঠিক সময়ে করে নেওয়া উচিত। কারণ পড়ালেখা শেষ হয়ে গেলে তো এসব আনন্দ আর খুঁজেও পাওয়া যাবে না, টাকা দিয়ে চাইলেও কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তাই সময়ের কাজ সময়ে করে নেওয়া উচিত আর কি। তাই সব কিছু উপভোগ করার চেষ্টা করছি। তারপর আমরা সবাই মিলে কিছুক্ষণ হাঁটছিলাম, আসলে গাড়ির জন্য অপেক্ষা করছিলাম আর কি। তখনই কিছু ফ্রেন্ড কল দিয়ে বলে আমাদেরকে অপেক্ষা করতে, কারণ ওরা এখনও কলেজ থেকে বের হয় নাই। তাই আমরা রাস্তার পাশে ওদের জন্য অপেক্ষা করছিলাম আর কি। ওরা আসার সাথে সাথে ওরা দেখেন একদম সামনে সামনে হাঁটতেছে আর আমরা হচ্ছে পিছে পিছে হাঁটতেছি, মানে মনে হচ্ছে ওদেরকে পাহারা দিচ্ছি আর কি, সিকিউরিটি গার্ডের কাজ করতেছি আমি। এরা তো হাঁটতেছে হাঁটতেছে, একেবারে পিছে তাকিয়েও দেখতেছে না, মানে কী লেভেলে হাঁটা দিচ্ছিল। মাঝখানে আরও কিছু ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে যায়, ওদের সাথে কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প করতেছি। এরকম রাস্তার মধ্যে গল্প করতে করতেই মানে সন্ধ্যা নেমে গেছে। যেহেতু একসাথে সবাই পরীক্ষা দিচ্ছিলাম, রাস্তার মধ্যে তো এরকম দেখা হওয়া স্বাভাবিকই। ক্যাম্পাসেও অনেক গল্প করেছি অনেক ফ্রেন্ডের সাথে, রাস্তার মধ্যে যাদের সাথে দেখা হয়েছে তাদের সাথেও গল্প করছিলাম। তারপর একটা গাড়িতে উঠে পড়ছি, দেখেন পুরো রাত হয়ে গেছে, বাহিরে সব দিকে একদম অন্ধকার। প্রায় সাতটা আটটা বেজে গেছিলো আমার বাসায় আসতে। তবে অনেক ভালো লাগছিল, কারণ এরকম পরীক্ষার সময় সব ফ্রেন্ডদের সাথে দেখা হয়, কারণ সবাই তো আর ক্লাস করে না, জাতীয় বিশ্ববিদ্যালয় বলে কথা, ক্লাস তো করেই না অনেকেই। তাই হচ্ছে পরীক্ষাটা আমাদের জন্য একটা উৎসবমুখর পরিবেশ হয়ে দাঁড়িয়ে, যেখানে সব ফ্রেন্ডকে একসাথে দেখতে পারি আর কি। আর অনেক গল্প করি, আড্ডা দিই, কারণ অনেক দিন পরে দেখা হয় সবার সাথে। বাসায় ফিরে সবার প্রথমে প্রশ্নটা বের করলাম আর হচ্ছে বইয়ের সাথে মিলিয়ে দেখলাম কোন কোন প্রশ্নটা এসেছে। আমি তো বইয়ের উত্তর দেখে অবাক হয়ে গেছি, কারণ নিজে পরীক্ষার খাতায় যা লিখছি তা কোনো বইয়েই খুঁজে পাবে না টিচাররা, সেই লেভেলের লিখে আসছি আর কি। যাই হোক, আল্লাহ ভরসা। আম্মু বলল এইসব চিন্তা বাদ দিয়ে পরবর্তী পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নে। তাই হচ্ছে বইটা রেখে চা খেয়ে নিলাম, কারণ সকালবেলা গেছিলাম, এখন প্রায় রাত হয়ে গেছে। চা খেলেই মাথাটা একটু ঠান্ডা হবে আর কি। আল্লাহ হাফেজ।